কস্তুরি বা মৃগনাভি অত্যন্ত তীব্র সুগন্ধি, যা তৈরি হয় হরিণের নাভি হতে প্রাপ্ত এক ধরনের গ্রন্থি কোষ হতে। এর গন্ধের তীব্রতা এত বেশি যে লোকে বলতো কোনো বাড়িতে এর এক ফোঁটা ছুঁড়ে দিলে সে বাড়িতে বহু বছর তার গন্ধ থেকে যায়। আগেকার দিনে রাজপরিবারে এই সুগন্ধি ব্যবহার হতো। এই সুগন্ধি এক কেজি পরিমাণ তৈরিতে প্রয়োজন প্রায় দুই হাজার হরিণ। এই হরিণগুলো দেখতে আলাদা হয়, এদের উপরের পাটির মাটিতে দুটি গজদন্ত থাকে। এছাড়াও আরও কিছু প্রজাতি রয়েছে, তবে এদের থেকেই সর্বোৎকৃষ্ট কস্তুরি পাওয়া যায়। এদের বয়স যখন দশ বছর হয় তখন কস্তুরি কোষ সংগ্রহ করা হয়। এই কোষ সংগ্রহ করার সময় শিকারীগণ তাদের নাক মুখ ভালো করে বেঁধে নেয়, তবুও এর গন্ধের তীব্রতায় তাদের চোখ মুখ দিয়ে পানি ঝরতে থাকে। মজার ব্যাপার হলো, হরিণ তার নিজের দেহের গন্ধে এদিক ওদিক ছোটাছুটি করতে গিয়ে শিকারীর হাতে ধরা পড়ে যায়। নয়তো এদেরকে ধরা এত সহজ নয়, কারণ এরা এক লাফে প্রায় দশ ফুটের বেশি যেতে পারে, অর্থাৎ দ্রুত গতিতে ছোটে। হিমালয় পর্বতমালায় উচ্চ পার্বত্য অঞ্চল এদের বাস। এরা ছাগলের মতোই বড় হয়। হিম এলাকায় থাকে বলে এদের লোমগুলো বেশ মোটা, চ্যাপ্টা বা বালকের মতো হয়। আকৃতি অনেকটা ক্যাঙ্গারুর মতো। পামির মালভূমির নিচেও পার্বত্য উপত্যকায় এরা বাস করে। তবে আরও কিছু প্রাণী বা উদ্ভিদ থেকেও কস্তুরি আহরণ করা হয়। এছাড়াও এখন গবেষণাগারে কস্তুরি তৈরি করা হচ্ছে।